নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। আজকে দেখব আপনি যে এই সমস্যায় পড়লেন, কেন পড়লেন, এই এর মাধ্যমে, এই ঘটনার মাধ্যমে ইউনিভার্স আপনাকে কি শেখাতে চায়, কি লার্ন করাতে চায়। আমাদের জীবনে কোনো কিছু তো এমনি এমনি হয় না, না তার তার পেছনে ইউনিভার্সের কোনো একটা উদ্দেশ্য থাকে। হুম আর কি শেখাতে চাইছেন এই ঘটনার মাধ্যমে, আপনাকে কি মেসেজ দিতে চাইছেন ইউনিভার্স, এটাই আজকের বিষয়। তো পাইলগুলো একটু দেখে নেব। Pile number one, four of swords. Pile number two, eight of pentacles. Pile number three, five of pentacles. তো আপনারা আপনাদের পছন্দ মতো পাইল চুজ করে নিন। আমি শুরু করব পাইল নাম্বার ওয়ানকে দিয়ে। Pile নাম্বার ওয়ান দেখে নেব অ্যাকচুয়ালি কি ঘটনা, হ্যাঁ কেন আপনার মনে হচ্ছে, মানে আপনি কোন সমস্যায় ফেসে আছেন, ঘটনাটা কি ঘটেছে আপনার সাথে ইউনিভার্স, তারপর আমি দেখব ওই ঘটনার মাধ্যমে ইউনিভার্স আপনাকে কি শেখাতে চান। আমি দেখতে পাচ্ছি Pile নাম্বার ওয়ান আপনি ভীষণ মানে চিন্তায় আছেন, হ্যাঁ আপনি খুব টেনশন করছেন, ভীষণ একটা কিছু আপনার মাথার মধ্যে চলছে। King of wands, king of swords. আমার কেন জানি মনে হচ্ছে Pile নাম্বার ওয়ান আপনাকে ভুগতে হচ্ছে আপনার মানে একটা, দেখুন এই কিংয়ের মাথা এই দিকে ঘোরানো, এই কিংয়ের মাথা এই দিকে ঘোরানো, হ্যাঁ তো এইটা হচ্ছে প্রবলেম করেছে কিং অফ সোর্স। আর আপনাকে শেখাতে চাইছে যেটা ইউনিভার্স, সেটা হচ্ছে কিং অফ সোর্স। হুম আপনি আপনার টার্গেট, আপনার লক্ষ্য, এগুলো নিয়ে এতটাই পজেসিভ, এতটাই মানে মানে হয় না সব কিছু আমি আমার কন্ট্রোলে রাখবো, সব কিছু আমার কন্ট্রোলে থাকবে, সব কিছু আমার অধীনে থাকবে, হ্যাঁ এই বিষয়গুলো এগুলোর জন্য হয়তো আপনি প্রবলেমে পড়েছেন। আপনার এই মানে এই ক্ষমতা দখল বা সব কিছুতে রাজ করা, মানে এই যে একটা ব্যাপার, হ্যাঁ সেইটা নিয়ে মানে মানে আপনি ভীষণ চিন্তিত। তো ইউনিভার্স আপনাকে এটাই শেখাতে চাইছে, সবসময় ফেয়ার থাকো, সবসময় নিউট্রাল থাকো, সবসময় অনেস্টি সাথে থাকো, সত্যতার সাথে থাকো।
হুম, এটা আমি দেখতে পাচ্ছি। আপনি এই এই সব করতে গিয়ে যেন আপনি যেন বিপদে পড়ে গেছেন। হ্যাঁ, মেইন প্রবলেম হচ্ছে এটা, অতিরিক্ত প্যাশন। হুম, তিনখানা কিং এলো, the Empress. Pile number one, আমার এটাই মনে হচ্ছে যে আপনি বেশি সাকসেসের পিছন দৌড়চ্ছেন। হ্যাঁ, মানে তাড়াতাড়ি, একটু তাড়াহুড়োও আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, যেটা আমার চাই তো চাই, আপনার জেদ, হ্যাঁ, আপনার এই যে একটা মানে মানে যে আমাকে ওখানে পৌঁছতেই হবে, এই এই মানসিক, এই যে মানসিকতা, এখান থেকে আপনাকে বেরিয়ে আসতে বলা হচ্ছে। সবসময় সব কিছু নিজের কন্ট্রোলে রাখা, হ্যাঁ, মানে কোথাও তো থামতে হবে না একটা মানুষকে, কোথাও তো থামতে হবে। হুম, আপনাকে বলা হচ্ছে পেজ অফ প্যান্টিকালস, মানে আপনি এমন একটা কিছু চুজ করুন জীবনে, এমনভাবে জীবনে এগোন যে যেখান যে যার উপর ভরসা করা যায়। পেজ অফ প্যান্টিকালস একটা ছোট একটা কিছু, হ্যাঁ, মানে খুব বড় সড়ো কিছু না, খুব ছোট্ট একটা এনার্জি, কিন্তু তার উপর ভরসা করা যায়। হুম, এখানে অনেক শান্তি আছে। কিন্তু আপনি যেভাবে লক্ষ্যের পিছনে দৌড়চ্ছেন, সাকসেসের পিছনে দৌড়চ্ছেন, সেলিব্রেশনের পিছনে দৌড়চ্ছেন, সেটা আপনার ক্ষতি করছে। সব কিছু যেন আপনি আপনার নিজের কন্ট্রোলে রাখতে চাইছেন। হুম, এটা আপনাকে প্রবলেম করছে। তো ইউনিভার্স আপনাকে এটাই বলছে যে অত দৌড়িও না, অত সাকসেসের পিছনে দৌড়ানোর কোনো দরকার নেই। শান্তি, মনের শান্তিটাকে চুজ করো। আমার এখানে কিং অফ সোয়ার্ডস এসছে, মানে আমার এটাও মনে হচ্ছে হয়তো আপনারা এই সাকসেসের পিছনে দৌড়তে গিয়ে, হ্যাঁ, কোনোভাবে কোনো শর্টকাট পদ্ধতি বা এমন কিছু করছেন যেটা হয়তো আপনার করাই উচিত না। হুম, তো ইউনিভার্স এই ব্যাপারে আপনাকে সাবধান করতে চাইছে। গুটি গুটি পায়ে এগো। পেজ অফ প্যান্টিকালস একটা বললাম না, মানে ছোট একটা স্টেপ, কিন্তু এই স্টেপের উপর ভরসা করা যায়।
আপনি যেন এক লাফে কিংয়ে পৌঁছতে চাইছেন, হ্যাঁ, তা কি কখনো সম্ভব? এক লাফে কেউ হেড অফ the department হতে যায়, হতে পারে? অভিজ্ঞতা লাগে তো। হুম, তো সেই জায়গা থেকে ছোট ছোট করে পা ফেলতে বলা হচ্ছে। হুম, একটু সময় নিয়ে, অত তাড়াহুড়োর কিছু নেই, একটু সময় নিয়ে এগোন। হুম, আপনার মধ্যে পুরো দমে মাস্কুলাইন এনার্জি মানে কাজ করছে, মানে সেখানে একটু ফেমিনাইন এনার্জিকেও একটু ইম্পর্টেন্স দিতে বলা হচ্ছে। হুম, দুটোকে ব্যালেন্স করে চলুন। দেখুন, একটা কিং এইদিকে তাকিয়ে আছে তো একটা কিং একদম সামনে তাকিয়ে আছে। হুম, আমার মনে হচ্ছে আপনারা অন্যদেরকে পাত্তাও দেন না, অন্যদের কথা হয়তো অতটা শোনেনই না, আপনারা যেন নিজেকেই সবসময় সর্বে সর্বা মনে করেন। তো আপনাদেরকে বলা হচ্ছে নিজেও বলুন, অন্যের কথাটাও শুনুন। হুম, সামনের পক্ষ কি বলছে, আপনার সামনে যে মানুষটি দাঁড়িয়ে আছে কি বলছে, তার সাথে কমিউনিকেট করুন। হুম, তো ইউনিভার্স কিন্তু এগুলো আপনাকে শেখাতে চাইছেন এই মুহূর্তে। এত প্যাশন, এত মানে লক্ষ্যের পিছনে দৌড়লে, সাকসেসের পিছনে দৌড়লে হবে না। আর কোথাও যেন আপনাদের মধ্যে একটু তাড়াহুড়ো দেখতে পাচ্ছি। অ্যাকচুয়ালি না, এই যে মানে মেটালিস্টিক মানে সাকসেস, হ্যাঁ, এই মুহূর্তে এই এই ব্যাপারগুলো যেন আপনাকে কন্ট্রোল করছে। হুম, আপনার নিজের কন্ট্রোল যেন আপনি এই মানে এই মানে ছোটাছুটির পিছনে, এই দৌড়নোর পিছনে আপনি মানে দিয়ে দিয়েছেন নিজের কন্ট্রোল। হুম, এই যে the magician, এই যে কন্ট্রোল এনার্জি, হ্যাঁ, কন্ট্রোল করার এনার্জি, এটা আপনি মানে ওই যে মানে মেটালিয়াস্টিক সাকসেস, হ্যাঁ, অর্থনৈতিক সফলতা, মানে কেরিয়ারের পিছনে দৌড়নো, মানে এই ব্যাপারটা না আপনাকে কন্ট্রোল করছে এই মুহূর্তে। হুম, তো আপনাকে একটু সার্বিক হতে বলা হচ্ছে, অত তাড়াহুড়োর কিছু নেই, ছোট ছোট করে এগোন। হুম, এটাই বলা হচ্ছে। Pile নাম্বার ওয়ান। তো পাইল নাম্বার ওয়ান এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি যাব পাইল নাম্বার টুতে। Pile নাম্বার টু আপনারা পছন্দ করেছেন eight of pentacles. Pile number two, আপনারা ভীষণ কঠোর পরিশ্রমী।
তো দেখব ঘটনাটা কি, তারপরে বলবো ইউনিভার্স আপনাকে কি শেখাতে চাইছেন। হুম, কাজ করতে করতে এমন পরিস্থিতি আপনি একদম অসামাজিক হয়ে গেছেন, মানে সমস্ত দরজা বন্ধ করে দিয়েছেন, হ্যাঁ মানে সমস্ত যোগাযোগ বন্ধ করে দিয়েছেন, শুধু কাজই করে যাচ্ছেন। Pile নাম্বার টু, আপনারা না সব কিছু থেকে না ডিট্যাচ হয়ে গেছেন। হুম, সব কিছু থেকে ডিট্যাচ হয়ে গেছেন, আর যেটা আপনার মানসিক অশান্তির কারণ হয়ে উঠেছে এই মুহূর্তে। হুম, কাজের প্রতি এত একাগ্রতা, আপনারা সব কিছু থেকে ডিট্যাচ হয়ে গেছেন। হুম, মানে এই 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 পাইলের বেশ কিছু মানুষের রাতের ঘুমও হয় না ঠিক মতো, মানে আপনারা যেন একা হয়ে গেছেন মনে হয়, মানে আপনার চারপাশে যদি লোকও থাকে, হ্যাঁ কেউ যদি থেকেও থাকে, তবুও যেন আপনি একা। আপনাদের মধ্যে একটা একাকিত্ব আমি দেখতে পাচ্ছি, যেটা আপনাদেরকে ভীষণভাবে কুড়ে কুড়ে খাচ্ছে, একটা লোনলিনেস। কারণ সব রাস্তা আপনি বন্ধ করে দিয়েছেন, কাজ করতে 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 কেরিয়ারকে ইম্পর্টেন্স দিতে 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 সমস্ত রাস্তা বন্ধ, সমস্ত যোগাযোগ বন্ধ, একেবারে অসামাজিক হয়ে উঠেছেন। সমাজ, সোসাইটি এগুলোর জন্য যেন আপনাদের কোনো সময় নেই, কোনো জায়গা নেই আপনার জীবনে। তো এইখান থেকে সরে আসতে হবে। Pile number two, Ace of Pentacles, Nine of Cups and Ace of Wands, the Fortune. একটা শিফটিং, একটা পরিবর্তন আনতে বলা হচ্ছে আপনাদের মধ্যে। Pile নাম্বার টু, দেখুন এই মানুষটা কাজ করছে আর এই মানুষটা রেস্ট নিচ্ছে। হ্যাঁ, তো Pile নাম্বার টু, প্রথমত আমি দেখতে পাচ্ছি ইউনিভার্স আপনাকে এই মুহূর্তে এটাই শেখাতে চাইছে যে আপনি নিজেকে একটু অ্যাপ্রিসিয়েট করুন। হ্যাঁ, নিজের একটু পিঠ চাপড়ান যে yes I am best, I am the best. এই যে একটা গান আছে না, I am the best, I am the best. হ্যাঁ, নিজে নিজের একটু প্রশংসা করুন, নিজেকে নিজে নিয়ে একটু নিজে গর্ব করুন। হুম, অনেক হয়েছে, অনেক কাজ তো করলেন।
হুম, এদিকে এস অফ প্যান্টিকালস, এদিকে এস অফ ওয়ান্স, হ্যাঁ, আর মাঝখানে বসে আছে নাইন অফ কাপস। আপনি যেই জায়গায় পৌঁছেছেন, হ্যাঁ, আপনার নিজের কঠোর পরিশ্রমের মাধ্যমে, আজকে তো আপনি সব কিছু থেকে ডিট্যাচ হয়ে গেছেন এই এই এইখানে পৌঁছানোর জন্য। এটা এখানে পৌঁছানোর জন্য পাইল নাম্বার টু আপনারা মানে অতটা ইজি ছিল না আপনাদের জার্নিটা, আপনাদেরকে অনেক স্যাক্রিফাইস করতে হয়েছে। তো ইউনিভার্স বলছে এবার একটু রেস্ট নিন, হ্যাঁ, এবার এবার আপনারা আপনাদের মধ্যে একটা পরিবর্তন আনুন, শুভ পরিবর্তন। হুম, আপনাদের উইশ তো পূর্ণ হয়ে গেছে, এবার আপনি বসে থাকুন। এই মানুষটা কাজ করছে, অনেক হয়ে গেছে, এই মানুষটা বসে আছে, এবার একটু রেস্ট করুন। হুম, জীবনটাকে নতুন করে একটু শুরু করুন। হুম, নিজের মধ্যে একটা আলাদা প্যাশান নিয়ে আসুন, এটা কাজের প্রতি না, হ্যাঁ, একটা সলিড বিগিনিং করুন নতুন করে। হুম, এটাই আপনাদেরকে বলা হচ্ছে। আমার আরও একটা জিনিস মনে হচ্ছে পাইল নাম্বার টু, এই যে এই মানুষটা কাজ করছে, কোনো দিকে তাকাচ্ছে না, হুম, কাজের প্রতি এর এতটাই মনোযোগ, আর এই মানুষটা দেখুন বসে আছে, হ্যাঁ, এই নয়টা কাপ সে অ্যাচিভ করেছে, সে বসে আছে, এই দিক দিয়ে এস অফ কাপস, এই দিয়ে এস অফ ওয়ান্স। তো আপনাদেরকে ইউনিভার্স যেন এটাও মানে এখন মানে বলতে চাইছে বা শেখাতে চাইছে যে একটু চুপ করে বসো, বসে একটু দেখো যে আর কি, মানে তোমাকে জীবন আর কি অফার করছে, হ্যাঁ, আর কি অপরচুনিটি তোমার দিকে আসছে, সেগুলো নিয়েও এবার একটু ভাবো। নতুন মানে জীবনটাকে একটু নতুন করে শুরু করো, একটা পরিবর্তন, একটা শুভ পরিবর্তন আনতে বলা হচ্ছে আপনাদেরকে। হুম, নতুন করে একটা বিগিনিং শুরু করতে বলা হচ্ছে। হুম, আপনার যে ইমোশনের দিকে আপনি তাকাননি এতদিন, একটু সেই ইমোশনের দিকে তাকান। যে স্যাক্রিফাইসগুলো আপনি এতদিন করে এসছেন, হ্যাঁ, এই এইখানে পৌঁছানোর জন্য, তো এবার সেই সেইগুলো নিয়ে একটু ভাবুন। হুম, সেইগুলো নিয়ে একটু ভাবুন। শুধু অ্যাংজাইটি টেনশন করলে হবে?
অফার তো করে রেখেছে, কিন্তু সেগুলো তো দেখতে হবে। ইউনিভার্সের ব্লেসিং আপনাদের জন্য রেডি আছে, কিন্তু আপনিই দেখছেন না, আপনাকে এবার দেখতে হবে। ওকে, Pile নাম্বার টু, তো ইউনিভার্স আপনাকে এটাই শেখাতে চাইছে যে অনেক কাজ হয়েছে, অনেক মানে আপনি সমস্ত রাস্তা বন্ধ করে দিয়ে, সমস্ত দরজা বন্ধ করে দিয়ে, সব কিছু থেকে ডিট্যাচ হয়ে যে আপনি এইভাবে কঠোর পরিশ্রম করে যাচ্ছেন, তো সেটা আপনার অ্যাংজাইটির কারণ হচ্ছে। হ্যাঁ, তো এবার আপনি একটু বসুন, হ্যাঁ, নিজেকে অ্যাপ্রিসিয়েট করুন, হ্যাঁ, নিজেকে নিজে নিজের উপর একটু গর্বিত হন, কারণ আপনি অনেক কিছু অ্যাচিভ করেছেন। জীবন আপনাকে নতুন করে কি দিতে চাইছে সেগুলো নিয়ে ভাবুন। হ্যাঁ, সেগুলোর দিকে দেখতে হবে তো, সেগুলো নিয়ে ভাবতে গেলে আগে তো সেগুলোর দিকে দেখতে হবে, তার জন্য আপনাকে বসতে হবে শান্তি মতো। হুম, এটাই আপনাকে ইউনিভার্স এই মুহূর্তে শেখাতে চাইছে বা বলতে চাইছে। ওকে, Pile নাম্বার টু, তো এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি যাব পাইল নাম্বার থ্রিতে। Pile নাম্বার থ্রি দেখে নেবো আপনাদের রিডিং। আপনারা পছন্দ করেছেন ফাইভ অফ প্যান্টিকলস। কি সমস্যা, আপনারা ভীষণ ফিনান্সিয়াল একটা ক্রাইসিসের মধ্য দিয়ে যাচ্ছেন, একটা স্ট্রাগল পিরিয়ড চলছে Pile নাম্বার থ্রি আপনাদের। হুম, একটা সাংঘাতিক স্ট্রাগল চলছে। যে স্ট্রাগলটা আপনাদের চলছে Pile নাম্বার থ্রি, আমি যেটা বলবো এটা না আপনাকে ভিতর থেকে সাংঘাতিকভাবে হিল করবে। হুম, ইউনিভার্স আপনার স্ট্রেংথ, আপনাকে ভিতর থেকে স্ট্রং করার জন্য এই স্ট্রাগলটা আপনার জীবনে এনে দিয়েছে। হুম, সাংঘাতিক মানে স্ট্রেংথ। যে মানুষ জীবনে অনেক কষ্ট দেখে, অনেক মানে স্ট্রাগল করে বড় হয়, তাদের একটা আলাদাই মানে মানে কি বলবো, একটা অভিজ্ঞতা বলুন বা তাদের জীবনে একটা আলাদাই স্ট্রেংথ থাকে। হুম, তাদের আলাদাই ধৈর্য, আলাদাই শক্তি। মানে ইউনিভার্স আপনাদের যেন মানে এক্সাম নিচ্ছে, হ্যাঁ, আপনাদের কে যে এই স্ট্রাগল পিরিয়ডের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, এটা যেন আপনাদের একটা পরীক্ষা।
হুম, এটা আপনাদের অ্যাকচুয়ালি আপনার আপনারা এই পাইলে, পাইল নাম্বার থ্রি, অনেকে লোনলিনেসেও ভুগছেন, একটা একাকিত্বও আছে আপনাদের মধ্যে। হ্যাঁ, যখন ইউনিভার্সের কিছু লার্ন করানোর হয় না, তখন দেখবেন আপনাকে একা করে দেবে, আপনার চারপাশের সমস্ত মানুষকে আপনার থেকে দূর করে, মানে দূরে সরিয়ে দেবে। কারণ সবাই যদি আপনার কাছে থেকে যায় তাহলে তো আপনাকে ইউনিভার্স শেখাতে পারবে না। হুম, তো এটা একটা প্রসেস, এটা একটা প্রসেস। হুম, আপনি একটু একাকিত্বে ভুগছেন, একটা স্ট্রাগল পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছেন, এটা অ্যাকচুয়ালি আপনাকে ভেতর থেকে হিল করছে, ভীষণ ভেতর থেকে শক্ত করছে, মজবুত করছে। Queen of Swords, Seven of Swords, the Hermit, Four of Wands. Pile number three, এটা একটা মানে আমি দেখতে পাচ্ছি আপনাদের না একটা মানে বললাম না তৈরি করছে ইউনিভার্স আপনাদের, একটা আপনাদেরকে প্রিপেয়ার করছে আগামী দিনের জন্য। এই পাইলের বেশ কিছু মানুষ আগামী দিনে মানে কোনো স্পিরিচুয়ালিটির সাথেও আপনারা যুক্ত হতে পারেন, হ্যাঁ, হিলারের কাজ করতে পারেন। হুম, আগামী দিনে আপনারা শিখে যাবেন নিজের সাথে ভালো থাকতে। তবে আপনাদের ভিত মজবুত হবে, ফোর অফ ওয়ান্স। হুম, আপনাদের ভিতও মজবুত হবে, মানে যেই পরিশ্রমগুলো করছেন, যেই স্ট্রাগলগুলো চলছে, আগামী দিনে আপনারা সাংঘাতিকভাবে মানে স্ট্রং হয়ে উঠছেন, এটা আমি দেখতে পাচ্ছি। পাইল নাম্বার থ্রি, আগামী দিনে না আপনারা এইরকম মানে অনেক মানুষকে পথ দেখাবেন যারা মানে অসৎ পথে চলে, হ্যাঁ, যারা ওই চিটিং করার প্রবণতা কাজ করে, হ্যাঁ, এইরকম অনেক মানুষকে আপনারা হিল করবেন, তাদেরকে সঠিক রাস্তা দেখাবেন। অনেকে স্পিরিচুয়ালিটির পথ অবলম্বন করতে পারেন, স্পিরিচুয়ালিটির সাথে যুক্ত হতে পারেন।
হুম অ্যাকচুয়ালি Pile নাম্বার থ্রি, এটা এমনও হতে পারে আপনাকে স্পিরিচুয়ালিটির সাথে যুক্ত করার জন্যই, আপনাকে আধ্যাত্মিকতার সাথে যুক্ত করার জন্যই হয়তো ইউনিভার্স আপনাকে এই সিচুয়েশানে এনে দিয়েছে। হুম এই যে পেইন, এই যে স্ট্রাগল, এটা অ্যাকচুয়ালি আপনাকে আপনার স্পিরিচুয়ালিটির সাথে যুক্ত করবে। ইউনিভার্স আপনাকে এটাই শেখাতে চাইছে। হুম ভীষণ লজিক্যাল। কুইন অফ সোর্স, হ্যাঁ কুইন অফ সোর্স সাংঘাতিক মানে দুঃখ দেখেছে, যে জীবনে অনেক দুঃখ দেখেছে এবং এই দুঃখগুলো, এই স্ট্রাগলগুলো সে পার করে এসছে বলেই আজকে সে কুইন অফ সোর্স। সে সব সময় লজিক দিয়ে চিন্তা করে। হুম আমরা যারা ট্যারো রিডিং করি, আমি বা অন্য যারা করে, তাদের জীবনেও না একটা স্ট্রাগল থাকে। হুম সবাই সবার মতন করে, সবাই সবার জার্নিতে এগিয়ে যাচ্ছে, কিন্তু সবার একটা না স্ট্রাগল থাকে, একটা দুঃখ, একটা কষ্ট, এগুলো সবাই পার করে এসছে। এগুলো মানে যারা জীবনে অনেক কিছু দেখে, অনেক স্ট্রাগল করে বড় হয়, এগুলো না মানে তাদের সাইকিক এবিলিটিকে আরও বাড়িয়ে দেয়। হুম যে জীবনে কোনোদিন কষ্টই দেখেনি সে অন্যের কষ্ট বুঝবে কি করে? ব্যাপারটা এইরকম। আপনাদের মনে যদি এরকম কোশ্চেন থাকে যে কেন কেন ইউনিভার্স আমাকে এত কষ্ট দিচ্ছে, কেন আমাকে ইউনিভার্স এত স্ট্রাগল দিচ্ছে, অ্যাকচুয়ালি আপনাকে আপনার লাইফ পারপাসের সাথে যুক্ত করার জন্য দিচ্ছে, আপনার স্ট্রেংথটাকে বাড়ানোর জন্য দিচ্ছে, ভেতর থেকে আপনাকে স্ট্রং করার জন্য দিচ্ছে এই স্ট্রাগলটা। Pile নাম্বার থ্রি, কারণ আপনাকে প্রিপেয়ার করলে আপনি আগামী দিনে অন্যদেরকে গাইড করতে পারবেন। হুম Pile নাম্বার থ্রি। তো Pile নাম্বার থ্রি এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।